নমস্কার কৃষক বন্ধুরা, আপনাদের অপেক্ষার অবসান হতে চলেছে। এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর। অপেক্ষা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজ জানুয়ারি মাসের প্রথম দিনই বড় আপডেট পাওয়া গেল। তো ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে জানতে পারবেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে দেবে। অনেক দিন ধরেই কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকার জন্য অপেক্ষা করছেন। অনেকেই ভাবছেন হয়তো এই প্রকল্প বন্ধ হয়ে গেল, হয়তো আর টাকা দেওয়া হবে না। তো এই টাকা দেওয়া হলে কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে সঠিক আপডেট দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন আসেন তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু রবি মরশুমের টাকা কবে দেবে, নতুন আপডেট ঘোষণা, এবার অ্যাকাউন্টে ডবল পেমেন্ট। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে এবার আপনারা পেতে চলেছেন আর কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে অপেক্ষা করতে করতে আজ জানুয়ারি মাস শুরু হয়ে গেল, কিন্তু এখনও কৃষকদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি। তাই কৃষকদের মনে এখন একটাই প্রশ্ন, তাহলে কি এবার আর টাকা দেবে না, নাকি কৃষক বন্ধু প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেল? অবশেষে জানুয়ারি মাস শুরু হয়ে গেল, এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা। ইতিমধ্যে চাষের কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে রবি সিজনের টাকা খুবই দরকার হয়ে পড়েছে কৃষকদের। আসলে রাজ্যের চাষিদের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি শুরু হয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্প। উদ্দেশ্য ছিল চাষের মরশুমে যেন কৃষকদের হাতে কিছু অর্থ নিশ্চিত থাকে, যাতে অভাব বা অনিশ্চয়তার কারণে চাষবাস থেমে না যায়। পরে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্প নতুন রূপ দেন, কৃষক বন্ধু নতুন রূপে। এই নতুন ঘোষণায় জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের টাকা দেওয়া হয়। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে মোট দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম, তাদের জন্য বছরে চার হাজার টাকা বরাদ্দ থাকে। এই টাকা একবারে দেওয়া হয় না, বছরে দুই দফায় সরাসরি কৃষকদের ব্যাংকে পাঠানো হয়। খরিফ মরশুম দেওয়া হয় যখন বীজ, সার, চাষের খরচ সব মিলিয়ে চাপ সবথেকে বেশি থাকে। আর দ্বিতীয় কিস্তি আসে রবি মরশুমে শীতকালীন চাষের সময়, যখন এই টাকাটা অনেক কৃষকের কাছে বড় ভরসা হয়ে দাঁড়ায়। সেই সঙ্গে যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়।
তারপর বলা হয়েছে, ইতিমধ্যে কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষা। ঘোষণা হয়ে গেলেই কৃষকরা অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা হয়ে গেলেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। গত বছরের সময় দেখলে বোঝা যায় দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী জানা যাচ্ছে এই বছর জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে দশই জানুয়ারির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা চলে আসতে পারে। এরপর বলা হয়েছে, কৃষি দপ্তরের কয়েকজন আধিকারিকের কাছ থেকে জানা গেছে, এইবার টাকা দিতে একটু দেরি হওয়ার মূল কারণ হলো অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা নেই। যাদের স্ট্যাটাসে আধার নম্বর দেখা যাচ্ছে না তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এখনও বহু কৃষকের আধার লিঙ্কের কাজ বাকি রয়েছে, সেই কাজ শেষ করতেই সময় লাগছে। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে কৃষকদেরকে ধাপে ধাপে টাকা পাঠানো হবে, অর্থাৎ সমস্ত কৃষকরাই একই দিনে টাকা পাবেন না। যাদের ডকুমেন্টে সমস্যা রয়েছে তাদের কৃষি অফিসে গিয়ে সমস্যা সমাধান করতে হবে। তারপর নথিপত্র যাচাই হয়ে গেলে কৃষি অফিস থেকে অ্যাপ্রুভ করে দিলেই তারপর টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের সমস্যা রয়েছে, অর্থাৎ স্ট্যাটাসে আধার লিঙ্ক করা নেই বা স্ট্যাটাসে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, তাদের অতি অবশ্যই কিন্তু কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেই সঙ্গে বলে দিই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলে সমস্ত কৃষক কিন্তু একদিনে একসঙ্গে টাকা পাবেন না, ধাপে ধাপে টাকা পাবেন। এছাড়াও যে সমস্ত কৃষকরা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের কিন্তু ব্যাংকের কেওয়াইসি আপডেটটা করতে বলা হয়েছে কৃষি দপ্তরের তরফে। কেওয়াইসি আপডেট অবশ্যই কিন্তু লাগবে আগামী কিস্তির টাকা পেতে, তা না হলে অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এছাড়া যারা নতুন জমি কিনেছেন তারা কিন্তু সেই নতুন জমির ফর্ম ফিল আপ করবেন, কৃষি অফিসে জমা করে দেবেন। ফর্ম ফিল আপ করে জমা করে দিলেই কিন্তু সেই জমির টাকাও আপনারা আগামী কিস্তি থেকে অ্যাকাউন্টে পেতে পারেন। শেষে দেখুন বলা হয়েছে, সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে সমস্ত জেলায় টাকা দেওয়া হবে আগে সেগুলি হল মালদা, নদিয়া, কোচবিহার, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এই সমস্ত জেলায় আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হবে, তারপর বাকি জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকরা এবার অতিরিক্ত টাকা বা ডবল পেমেন্ট পেতে পারেন।
আর কোন কোন জেলায় আগে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ক্রেডিট করা হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।